বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ব্লকের হচ্ছে অনেকদিন যাবত আমরা ইয়ে দিতেছি না, আপডেট দিতেছি না। আজকে হচ্ছে একদম নতুন আপডেটটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনটা ডিজাইন থাকবে, সবগুলো কালার কিন্তু একদম দেখার মতো, প্রতিটা কালার চমৎকার। তো এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, এটা নিয়ে শুরু করি। তো একটা হচ্ছে আমি আপুদেরকে টোটালি ডিটেলসে দেখাই দিই, বাকিগুলো হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। তো ফার্স্ট টাইমে এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এবং এটার মধ্যে যে কন্ট্রাস্টগুলো আনা হয়েছে দারুণ এক কথায়। মাস্টার কালারের সাথে হচ্ছে মেরুন কন্ট্রাস্টের খুব চমৎকার প্রসেস। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা। রাবার পেস্ট স্কিন হচ্ছে ব্লকটার যে কেমিক্যাল ইউজ হয় সেটা, এটা রাবার পেস্ট থাকাতে হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, প্রবলেম হবে না। আর এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে, ঠিক আছে। এটা বানানোর আগে হচ্ছে একটু কষ্ট করে ড্রেসের আমি দেখাই দিচ্ছি। এই যে এই পাশটা, এই পাশটা এবং এই পাশটা, দুই পাশে হচ্ছে একটু ভালোভাবে আয়রন করে নেবেন, তাতে করে হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, প্রবলেম হবে না। আর এগুলো যেহেতু রাবার পেস্টে করা আছে, ব্লকের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিতেছি। এগুলো ব্লেড দিয়ে চাচলে পরেও কিন্তু উঠবে না। এগুলোর সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার পাচ্ছেন, আমার হাতে হচ্ছে স্লিভসের অংশটা আছে, আর বডি হচ্ছে আপনার শার্ট করতে পারবেন, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, আসলে কোনো টার্সেল থাকবে। এই হচ্ছে টোটাল প্রসেসটা বডির। ড্রেসগুলো হচ্ছে একদমই হোলসেল প্রাইসে চলে যাবে, শুধুমাত্র হোলসেল চলে যাবে। এবং আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, হোলসেল প্রাইসটা পড়বে 750 টাকা, রিটেল সিস্টেম থাকবে না। আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে হোলসেল নিতে চান কথা বলতে হবে না, আমি একদম প্রাইসটা বলেই দিতেছি 750 টাকা। তো এটার সাথে যে কালার কন্ট্রাস্টগুলো আছে আমি একে একে দেখাই দিব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, একদম আপডেট কালেকশন পাচ্ছেন ভিআইপি রাবার পেস্ট ব্লকের ডিজাইনগুলো। আর আমি আবারও বলছি, আমরা রাবার পেস্ট স্কিনটা ব্যবহার করি যেন কাপড়গুলো ফ্যাকাশে না হয়ে যায়, কিছুদিন ওয়াশ বা ইউজের পরে যেন এই ইসেগুলো ব্লকগুলো উঠে না যায়, ঠিক আছে। অনেকে চুনা ইউজ করে, চুনা ইউজ করাতে কিন্তু হচ্ছে আপনার ওয়াশের পরে ফ্যাকাশে হয়ে যায় বা দেখতে অনেক পুরাতন মনে হয়। তো প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আড়াই গজ সালোয়ার দেওয়া থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, বডি কিন্তু শার্ট করতে পারবে। ওড়নাগুলো 5 হাতের আছে। এই যে কন্ট্রাস্টগুলো দেখেন, রেডের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ডিজাইনের আরো একটা কালার হচ্ছে এটা, এই যে আঙুর কালারের মধ্যে সালোয়ার কন্ট্রাস্টটা খুব সুন্দর মিলানো আছে। এটা কিন্তু ব্লকের সাথে মিল রেখে হচ্ছে সালোয়ার কন্ট্রাস্টটা করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু কুচকুচে কালো হবে, ঠিক আছে, একদম কুচকুচে কালো হবে বা কাজল কালো হবে। ব্ল্যাক, তারপর হচ্ছে ব্লু, মেরুন, এইসব যে ডার্ক কালারগুলো থাকে এগুলো হচ্ছে ক্যামেরার সামনে বা হচ্ছে লাইটের নিচে একটু ফ্যাকাশে দেখায়, কিন্তু এটা একদম কুচকুচে কালো হবে, সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, একদম হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব।
এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এমন দেখতে, এবং প্রতিটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। একটা কালার ফেড হয়ে একটা কালারকে নষ্ট করবে না। যেগুলো খুব বেশি ডার্ক কালার আছে কোষ কাটবে ফার্স্ট ওয়াশে, কালার ফেড করবে না। যদি কালার ফেড করে একটা কালার নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। ঠিক আছে, আমরা এই গ্যারান্টি দিয়ে দিতেছি। আর প্রাইসটা আমি আবারও বলে দিতেছি, একদম হোলসেল প্রাইস। কেউ আবার বলে না যে ভাই এটা হোলসেল কত, আমি কিন্তু হোলসেল প্রাইসটাই বলে দিতেছি ভিডিওতে। রিটেল সিস্টেম থাকতেছে না, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে সুন্দর কন্ট্রাস্ট, প্রতিটা ড্রেসের সাথে মাশাআল্লাহ দারুণ কন্ট্রাস্ট মিলানো আছে। দেখেন একদম কথা এবং কাজে প্রতিটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো কন্ট্রাস্ট। যে কোনো বয়সে সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। যারা হচ্ছে রেগুলার বাইরে বেরোন, অফিস করতে হয় বা স্কুল ভার্সিটিতে যাতায়াত আছে, তাদের জন্য বেস্ট একটা অপশন এগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে খুব স্বাচ্ছন্দ্য ইউজ করতে পারবেন। কালারগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং ডিজাইনগুলো কিন্তু খুবই মার্জিত। ঠিক আছে, তো এই হচ্ছে আর লাস্ট ওয়ান ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে, 3 থেকে 4টা কালার হবে। আমি সবগুলো একে একে দেখাই দিব। তো এটা হচ্ছে ফার্স্ট কালারটা, সি গ্রিনের সাথে রেড কন্ট্রাস্ট। নিচের প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন, এটার সাথে মিল রেখে হচ্ছে স্লিভসের অংশ করা আছে এবং হচ্ছে নেকটা করা আছে। এই হচ্ছে টোটাল লুকটা এরকম দেখতে। ড্রেসগুলো মেক করলে দারুণ লাগবে। তো এটা হচ্ছে অলিভ কালার বা মেহেদি কালার বলতে পারেন, যেহেতু একটু ডার্ক মেহেদি কালারই বলা যায়। এই কালারটা খুবই সুন্দর, সাথে হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট পাবেন এটার সাথে। সালোয়ার, এটা হচ্ছে স্লিভসের অংশ। হাতার কাপড় প্রতিটাতে এক্সট্রা পাবেন, ঠিক আছে, প্রতিটা এক্সট্রা পাবেন এবং প্রতিটা ড্রেসই কিন্তু হচ্ছে আপনারা সাইড বডি করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হবে ওড়নাটা। তো ভিউয়ার্স, অনলাইন পারচেসের জন্য হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নিচে থেকে হচ্ছে যে ডিজাইনটার প্যাটার্নটা খুব সুন্দর নিচে থেকে। এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালারের সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট, ঠিক আছে। একটা ছিল সি গ্রিন, একটা হচ্ছে ব্লু। যদিও কাছাকাছি মনে হয় কিন্তু অনেক ডিফারেন্ট আছে এবং হচ্ছে আপনার কন্ট্রাস্টেরও অনেক ভিন্নতা আছে। তো আপুরা ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই নতুন কালেকশন দেখতে পাবেন। নতুন দিকে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।